পিএসসি সংস্কার আন্দোলন চিকিৎসক পরিষদের পক্ষ থেকে দেশজুড়ে চলমান তীব্র চিকিৎসক সংকট নিরসনে প্রার্থী পুনরাবৃত্তি পরিহার করে অনতিবিলম্বে দ্রুততম সময়ে ৫,০০০ ডাক্তার নিয়োগ বাস্তবায়নে চিকিৎসক সমাজের পক্ষ থেকে দাবিসমূহ। ১ নম্বর, চলমান ৪৪, ৪৫ ও ৪৬তম বিসিএসে উত্তীর্ণদের থেকে সুপারিশের জন্য অপেক্ষমান ৪৪তম, ভাইভার জন্য অপেক্ষমান ৪৫তম এবং রিটার্নের জন্য অপেক্ষমান ৪৬তম প্রার্থীদের বিকল্প উপায়ে দ্রুত নিয়োগ করতে হবে। আমরা আমাদের নীতি নির্ধারকদের কাছেই বিকল্প উপায় নির্ধারণের বিষয়টি তাদের কাছে উপস্থাপন করছি। আমাদের পক্ষ থেকে প্রস্তাবনা এরকম হতে পারে যে বিকল্প নিয়োগের ক্ষেত্রে যেহেতু ৪৪ আর টেকনিক্যাল ক্যাডারদের ভাইভা হয়ে গেছে, সেহেতু তাদের ভাইভা রেজাল্ট দ্রুততম সময়ের মধ্যে দিয়ে এবং ৪৫তম যেহেতু টেকনিক্যালে লিখিত পরীক্ষা হয়ে গেছে, সেহেতু তাদের শুধু টেকনিক্যাল সাবজেক্টের লিখিত মার্কের উপর নির্ভর করে এবং ৪৬তম বিসিএস প্রিলিমিনারি উত্তীর্ণ প্রার্থীদের, ডাক্তার প্রার্থীদের টেকনিক্যাল পরীক্ষা দ্রুততম সময়ের মধ্যে শুধু টেকনিক্যালের ২০০ মার্ক এর পরীক্ষা নিয়ে দ্রুততম সময়ের মধ্যে রেজাল্ট দিয়ে উত্তীর্ণ প্রার্থীদেরকে সুপারিশ করে চলমান ডাক্তার সংকট নিরসন করা যায়। সরকারের পক্ষ থেকে শোনা যাচ্ছে যে ২,০০০ চিকিৎসক নতুন নিয়োগ হচ্ছে স্পেশাল বিসিএস এর মাধ্যমে, সেক্ষেত্রে চিকিৎসকদের পুনরাবৃত্তি পরিহার হবে। কারণ আমরা দেখেছি ৪৫ বিসিএস যারা উত্তীর্ণ এদের অনেকেই ৪৪তম বিসিএসে উত্তীর্ণ হয়েছে, আবার ৪৬ বিসিএস যারা উত্তীর্ণ তারা অনেকেই ৪৫ বিসিএস এর লিখিত পরীক্ষা দিয়েছে। পদ সংখ্যার মধ্যে অনেক পুনরাবৃত্তি হয়। এর আগেও দেখা গেছে যে ৩৯ বিসিএস যে স্পেশাল বিসিএস ছিল এবং ৪২ বিসিএস যে ডাক্তারদের স্পেশাল বিসিএস ছিল, ডাক্তাররা এই বিসিএস এ উত্তীর্ণ হয়ে তার আগের বিসিএস এ গ্যাজেটেড হয়ে তারা পুনরায় পিছনের বিসিএস এ জয়েন করেছে। এর ফলে চিকিৎসক যে সংকট, এই সংকটটা ক্রমান্বয়ে ঘনীভূত হয়েছে। মানে আমরা আমাদের এই দাবিটা শুধুমাত্র যাতে প্রার্থী পুনরাবৃত্তি পরিহার হয় সেজন্য আমাদের এই দাবি স্পেশাল বিসিএস এর সাথে কোনো মতেই সাংঘর্ষিক নয়। জেনারেল বিসিএস এর সাথেও আমাদের এই দাবি কোনো মতেই সাংঘর্ষিক নয়। কারণ যদি আমরা জানি যে ৪৬তম বিসিএস এ সবচেয়ে বেশি সিট ডাক্তারদের, তো সেক্ষেত্রে ডাক্তারদের একটি বিশাল সংখ্যক লিখিত খাতা যদি প্রত্যাহার হয়ে যায় তো এই ৪৬ বিসিএস এর পরবর্তী কার্যক্রম অনেক ত্বরান্বিত হবে। তো এক্ষেত্রে দীর্ঘসূত্রিতাটার যে একটা কথা আসে যে বিসিএস এর দীর্ঘসূত্রিতা অনেক কমে আসবে। তো আমাদের এই দাবি সেজন্য স্পেশাল বিসিএস এবং জেনারেল ক্যাডারদের সাথে সাংঘর্ষিক নয়। চলমান বিসিএস থেকে ৪৪, ৪৫, ৪৬তম থেকে দ্রুততম সময়ে বিকল্প নিয়োগ সম্পন্ন করে অনতি বিলম্বে স্পেশাল বিসিএস এর মাধ্যমে অতিরিক্ত ২,০০০ জন ডাক্তার নিয়োগ দিতে হবে। সরকার ঘোষিত ৫,০০০ জন ডাক্তার নিয়োগ যাতে কোনোভাবে ওভারল্যাপিং না হয় তা অবশ্যই নিশ্চিত করতে হবে। বৈষম্য নিরসনে পরবর্তী বিসিএস সার্কুলারেই ডাক্তারদের বয়সসীমা বৃদ্ধি করে ৩৪ করতে হবে। স্পেশাল বিসিএসে ডেন্টাল সার্জনদের উল্লেখযোগ্য সংখ্যক পদ সৃষ্টি করতে হবে। ৪৮তম স্পেশাল বিসিএসে চলমান ৪৪, ৪৫, ৪৬তম বিসিএস নিরসন না করেই নেওয়া হয় তাহলে আমরা ৪৮তম বিসিএসে ২,০০০ সিটের মধ্যে কমপক্ষে ১,০০০ বা ১,২০০ বা যদি তাও না হয় ৬০০-৭০০ সিট পিছনের বিসিএস এর ডাক্তাররা দখল করবে। এটা এ পর্যন্ত হয়ে আসতেছে এবং সেক্ষেত্রে ৫,০০০ যে চিকিৎসক সংকট আছে সেটা কিন্তু কোনো মতেই নিরসন হবে না, বরং এই সংকট সংকটই থেকে যাবে।